আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একদম নতুন ধরনের পেয়ারা মাখা রেসিপি শেয়ার করছি। আশা করি আপনারা এই যে পেয়ারা মাখাটা বানাবো এটা কখনো খাননি। এভাবে পেয়ারা মাখা সচরাচর বাজারে যেভাবে বিক্রি হয় আমি তার থেকে একটু অন্যরকম পদ্ধতিতে বানাচ্ছি। দেখুন খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি রেসিপিটা। তা পেয়ারা মাখাটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি। তার জন্য প্রথমেই লাগবে এখানে কিছু আমি শুকনো অর্থাৎ পাকা যে তেঁতুল সেটা ঠান্ডা পানিতে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গরম পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এখানে আমি তাওয়ার মধ্যে নিয়ে নিয়েছি 4 থেকে 5টা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। এখন পানি দিয়ে এটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। একদম সিদ্ধ করে ড্রাই করে নেব। এখানে খুব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি তুলে নিচ্ছি। সিদ্ধ করার পর খুব ভালো করে ড্রাই করে নিতে হবে এটা। তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এখন তেঁতুলটা চটকিয়ে আমি তেঁতুলের যে টক সেটা বার করে নিচ্ছি, আটিগুলো ফেলে দিচ্ছি। তো তেঁতুলের টক বানানো হয়ে গেছে। এখন আমি দুটো পেয়ারা নিয়েছি, পেয়ারাগুলো এখন কেটে নেব। পেয়ারাগুলো আমি পাতলা পাতলা করে কেটে নেব। যেহেতু এখন বসন্তকাল, সামনেই গরম, ঠিক এই সময় পেয়ারা মাখা, টক জাতীয় মাখাগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। বিশেষ করে পেয়ারা মাখা ছোট বড় ছেলে মেয়ে সবারই কিন্তু খুব প্রিয় একটি খাবার। তো আমি এইভাবে পাতলা করে পেয়ারাগুলো কেটে নিলাম, মাঝখান থেকে দুটো করে ফালি দিয়ে নিলাম। সব পেয়ারাগুলো আমি ঠিক এভাবে কেটে নিচ্ছি। আবার একটা পেয়ারা নিচ্ছি, ঠিক একই রকমভাবে সব পেয়ারাগুলো আমি কেটে নিচ্ছি। এখানে পেয়ারা কাটাটা নিয়েছি, আর নিয়েছি ওই যে চিনি নিলাম 1 টেবিল চামচের মতো, বিট লবণ নিলাম হাফ টেবিল চামচের মতো, আর হাফ টেবিল চামচের একটু বেশি নর্মাল যে সাদা লবণ সেটা নিলাম। আর দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো। এখন এই ভাজা জিরের গুঁড়ো, ধনে পাতা কুচি, সিদ্ধ করে রাখা যে কাঁচা লঙ্কা এবং রসুন খুব ভালো করে গুঁড়ো মশলার সঙ্গে একটু চটকে চটকে মেখে নিতে হবে। এখনই খুব সুন্দর মশলা থেকে ফ্লেভার ছাড়তে শুরু করেছে। খুব ভালো করে আমি এটা মেখে নিলাম।
এখন দিয়ে দেবো এর মধ্যে যে তেঁতুলের টকটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একদম ঘরোয়া উপকরণ, সবার বাড়িতেই উপকরণগুলো থাকে। খুব দারুণ একটি পেয়ারা মাখা। তাহলে আপনারাও এই বসন্তকাল কিংবা এই গরমের দুপুরে এরকম পেয়ারা মাখা বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তো কেমন হলো পেয়ারা মাখাটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে।